একটু রাস্তায় গেছিলাম আর ঘরে আসার সাথে সাথে ভাই এই ব্যাগটা আমার হাতে ধরিয়ে দিল।
लेकिन एक सेकंड।
জিজ্ঞেস করলাম কি আছে, বললো তোর জন্য গিফট আছে। তো আমার জন্য কি গিফট আছে বলো তো? এরকম একটা প্যাকেজ, আবার কি লেখা রয়েছে দেখেই নি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তারপরেই দেখছি এখান থেকে একটা কিন্তু প্যাকেট বেরিয়ে এলো, আর প্যাকেটটা যতটা দেখে মনে হচ্ছে কিছু ললিপপ টলিপপ আছে। যাই হোক হবে হয়তো, দেখছি আমি আনপ্যাক করে কি আছে। আর পুরোটাই কিন্তু তোমাদের সাথেও শেয়ার করছি, যেহেতু ভাই সারপ্রাইজটা দিয়েছে। ও বাবা, আর তারপরে খুলে দেখছি কিন্তু এইখানে রয়েছে একটা কেক, এই দেখো, আর তাতে লেখা রয়েছে হ্যাপি ক্রিসমাস। কিন্তু আমরা তো ক্রিসমাস কেন মানাবো, আমাদের তো ক্রিসমাস নয়, আমরা তো হিন্দু, আমাদের তো ক্রিসমাস হয় না। আজকে আছে তুলসী জন্মদিন, তো সেটা উপলক্ষে না হলে কেকটা কাটিং করে ফেলবো, তাই না বলো? এর জন্য কিন্তু আমি খুব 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 খুশি হয়েছি এই গিফটটা পেয়ে। একদিকে যেমন খুশিও হয়েছি, তেমন কিন্তু আমার মনটা আনন্দে ভরে যাচ্ছে।
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहां नहीं रुक।
সারপ্রাইজটা পেয়ে আমি খুব খুব খুশি হয়েছি। আর সাথে সাথে কিন্তু আমি অনেকগুলো ফটোও কিন্তু শ্যুট করেছি। আমি ভাবতে পারিনি এরকম একটা সারপ্রাইজ দেবে, এটাই কিন্তু আমি বলছিলাম। আর তোমরা আজকের দিনটা কে কেমন কাটালে, কারা কারা ক্রিসমাস মানালে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু দেরি একদম সহ্য হচ্ছে না। ভাই বললো কেকটা নাকি আগেই অর্ডার করে এসেছিলো সকালবেলাতে, আর এখন কিন্তু ডেলিভারি দিয়ে গেছে। তো আমার কিন্তু দেরি একদম সহ্য হচ্ছে না। এবার কিন্তু আমি কেকটা কাটিং করে ফেলছি। আর চলো আমরা এবার কেকটা কাটিং করে নিই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো কেকটা কাটিং করবো, এর জন্য কিন্তু আমি এই যে ক্যান্ডেলগুলোকেও ছিঁড়ে নিচ্ছি। আর এই ক্যান্ডেলগুলোকে কি জ্বালাবো নাকি? না না, এই ক্যান্ডেল জ্বালিয়ে কোনো লাভ নেই। আমি চাকুটাকে বের করে নিলাম, আর এই ক্যান্ডেলগুলোকে আমি ফেলে দিচ্ছি, আমার কোনো দরকার নেই। আর এই যে সেলিব্রেট লেখা রয়েছে, আমি কিন্তু কেকটা কিন্তু কাউকে দেবো না। আমি কাটিং কিন্তু করে নিচ্ছি, কিন্তু কাউকে কেকটা দেবো না। কেকটা কিন্তু আমি একা একাই কিন্তু খাবো। ফাইনালি কিন্তু আমার কেক কাটিং করা হয়ে গেছে। বলেছিলাম দেবো না, কিন্তু সবাইকে না দিয়ে কি খাওয়া যায় বলো? চলে এসো সবাই যারা যারা কেক খাবে। আর চলো আবার আসছি তোমাদের সাথে নেক্সট ব্লগ নিয়ে। আর কেকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। Bye bye friend.